মায়ের কর্তব্য আলাদা, পিতার কর্তব্য আলাদা। মায়ের কর্তব্য আছে শিশুকে কালচার শেখাবে, ধর্ম শেখাবে, আর পিতা শেখাবেন তার ইনকাম। হিন্দিতে একটা কথা আছে, মা সে কালচার শেখে, পিতা সে সংঘর্ষ। মায়ের কাছে কালচার শিখবে। কালচার মানে বাড়ি যারা গুরুজন আছে তাদেরকে প্রণাম করবে, ঠাকুর দেবতাকে প্রণাম করে, ঠাকুরের নাম করবে। আমাদের বাড়ির গুরুজনদের প্রতি শ্রদ্ধা অর্পণ করবে, বাড়িতে যে আসবে তাকে শ্রদ্ধা করে প্রণাম করবে। কালচার শেখাবে মা। কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, বড়দের মুখের উপরে কথা বলতে নেই, মা শেখাবে। আর মা সবকিছু শেখাতে পারবে যদি মা আচরণ করে। বড়দের মুখের উপরে কথা বলতে নেই, মা তখনই বলতে পারে মা যদি না করে, নাহলে শিশু সঙ্গে সঙ্গে বলবে, মা তুমি তো বাবার সঙ্গে মুখের উপরে ঝগড়া করো, তুমি আমাকে যে বলছো। মা শেখাবেন কালচার। পিতা সে সংঘর্ষ, পিতা সে সঙ্গে পিতা শেখাবে সংঘর্ষ মানে হচ্ছে এই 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 ইনকামটা একটা সংঘর্ষ, যে কোনো ইনকাম। আপনি ব্যবসা করে ইনকাম করুন, ব্যবসার সংঘর্ষ। আপনার পাশের দোকান, আপনার দোকান, রেশারেশি, একই জিনিস ও কম দামে বিক্রি করছে, আমি বেশি দামে বিক্রি করছি, সংঘর্ষ। বিজনেস পাওয়াটাও একটা সংঘর্ষ, সেই সংঘর্ষে আবার সবাই টিকছে না। অথবা চাষবাস করা এটা একটা সংঘর্ষ, অথবা চাকরি করা, চাকরি পাওয়াটা একটা সংঘর্ষ। সেই জন্য পিতা শেখাবেন ইনকাম, সংঘর্ষ, আর মা শেখাবেন কালচার। আর দুনিয়াতে যা চলছে, ছেলে মেয়েকে ভালোবাসবে, মেয়ে ছেলেকে ভালোবাসবে, যা কিছু চলছে বাজারে, ও আপনাকে শিখাতে লাগবে না, ও দেখে দেখে শিখে যাবে। সেজন্য বলে কালচার মা সে শিখে, পিতা সে সংঘর্ষ, और जितना क्या है वो প্রকৃতি শিখা দেতি है। আর যা কিছু প্রকৃতি থেকে দেখে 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 শিখে যাবে।
তো বৃত্তিদ পিতা, আপনি হচ্ছেন বৃত্তিদ পিতা, আমাদের ভরণ পোষণের পিতা। তথাপি ন প্রজানান্তে শুশ্রূষা কেন বা ভবেৎ। হে পিতাশ্রী, শুশ্রূষা কেন বা ভবেৎ, আমরা কিভাবে আপনাকে সেবায় সন্তুষ্ট করতে পারি, দয়া করে আপনি বলুন। বাবার সঙ্গে পরামর্শ করা উচিত। বাবা আশা করে আমার কর্তব্য সম্বন্ধে, আমার আচার আচরণ সম্পর্কে বাবার কাছে জিজ্ঞাসা করা, মায়ের কাছে জিজ্ঞাসা করা, মা তুমি আমার উপরে অসন্তুষ্ট না তো, মা তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি যেটা মনে মনে চাইছো সেটা যেন পূরণ করতে পারি। তে শুশ্রূষা কেন হবে, আমি কিভাবে সেবা করে তোমাকে সন্তুষ্ট করতে পারি, দয়া করে তুমি বলো। তমেক সর্বভূতানাম। প্রভুপাদ এই শ্লোকের উপরে ছোট্ট একটা টিকা লিখেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। পিতাকে কেবল তার আবশ্যকতাগুলি পূরণ করার উৎস বলে মনে করে পুত্রের মনে করা উচিত নয়। হ্যাঁ বাবা তুমি আমাকে ভরণ পোষণ খাওয়াবে, আমার করার দরকার কি? শুধু পিতা তোমার জন্য করে যাবে করে যাবে করে যাবে এরকম আশা করাও ঠিক না, পরন্তু পরিণত বয়সে পিতার সেবা করাও তার কর্তব্য। পরিণত বয়সে যখন একটা সময়ে বাবা রিটায়ার্ড হয়ে যাবে, তখন আমাকে ইনকাম করে বাবাকে খাওয়াতে হবে, পিতার প্রতি কর্তব্য। আমি কয়েকদিন আগে একটা আপনাদের ছোট্ট একটা কাহিনী শুনিয়েছিলাম। একটা বাড়িতে ছেলেটা সবে বিয়ে করেছে, তো স্বামী স্ত্রী ছেলে বৌমা থাকে, শাশুড়ি বৌমা দুজন মিলে ঘরের রান্না বান্না করে। খেতে দেওয়ার সময় বাপ ছেলেকে যখন খেতে দেয়, তো মা মানে শাশুড়ি মা বা ছেলের মা, ও ছেলেকে খেতে দিয়ে একটা কথা বলছেন, আয় এক হোক আয় বস, বাসি ভাত খেয়ে নে। প্রতিদিন একটা কথা বলে, বাসি ভাত খেয়ে নে।
ও ছেলে ঠিক কথাটা ধরতে পারত না, মা কি বলে, গরম ভাত খাচ্ছি তো বাসি ভাত কেন? প্রতিদিন দুপুরে খেতে দেওয়ার সময় এ আয় বস, বাসি ভাত খেয়ে নে। কয়েকদিন পরে তার মা একটু বাইরে গেছে, তো বৌমাকে বলে গেছে টাইমে খেতে দিও শ্বশুরকে, স্বামীকে, আর তোমার স্বামীকে এইটা কথা শোনাবে কিন্তু, আসো বাসি ভাত খেয়ে নাও। ও মেয়েটা সরলভাবে তার শাশুড়ি যা বলেছেন খেতে দেওয়ার সময় শ্বশুর শাশুড়ি শ্বশুরকে স্বামীকে খেতে দিয়ে বলছেন এই নাও বাসি ভাত নাও। তখন ও চিন্তা করছে, আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, বলো, ভাত তো গরম, বাসি ভাত বলছো কেন? মাও ডেলি ডেলি বলে, আজকে তুমিও বলছো, ব্যাপারটা কি? তো বৌমা বলছে দেখো আমি এগুলো কিছু জানি না, যাওয়ার সময় মা আমাকে বলে গেল তুমি যখন তোমার বরকে খেতে দেবে বলবে বাসি ভাত খাও। তো সেটাই আমি বলছি, মা জানে, মা হয়তো বলতে পারবে। তো মা আসতে বৌমা জিজ্ঞাসা করছে যে আপনার ছেলে, আমি যখন খেতে দিয়েছিলাম আপনি তো বলেছিলেন এটা বলতে, বলার সাথে সাথে ও আমাকে জিজ্ঞাসা করছে ভাত তো গরম, বাসি কেন বলছো? তখন তার শাশুড়ি বলছে দেখো তোমার বরকে ডাকো, বলছে তোমার বাবা এতদিন তোমাকে ইনকাম করে খাইয়েছে, তুমি না বিয়ে করেছো, সংসারের দায়িত্ব নিয়েছো, ইনকাম করতে শেখো, তা না করে তুমিও বাবার হোটেলে খেতেই থাকবে, এটা কি করে হয়? তাই বাবার ইনকাম তুমি খাচ্ছ, তাই এটা হচ্ছে বাসি ভাত। তো সেই কথা মনে পড়ে গেল, পরিণত বয়সে পিতার সেবা করাও কর্তব্য। আমরা সেবাটা নিই, কিন্তু সেবা দেওয়ার সময় আমরা অত্যন্ত সতর্ক নই। তারপরে যদি বিয়ে করার পরে স্ত্রী যদি বলে তোমার বাবা মার কাছে থাকবো না, আমরা আলাদা থাকবো, তাহলে তো বাবা মার সেবাও হলো না। সেজন্য বলছেন কেবল বাবা আমার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে বয়ে নিয়ে চলবে না, সেটা না। একটা সময়ে আমাকে বাবার দেখভাল করতে হবে, এটা শাস্ত্রের নির্দেশ। ব্রহ্মার সৃষ্টির সময় থেকে এই নিয়মটি রয়েছে। পিতার কর্তব্য হচ্ছে পুত্রকে বড় হওয়া পর্যন্ত লালন পালন করা। পুত্র যখন প্রাপ্তবয়স্ক হন তখন তার কর্তব্য হচ্ছে পিতার সেবা করা।